হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন রাখবে, তাহলে যখনই তোমাদের পরিবেশ থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করব ক্লাস 5-এর আমাদের পরিবেশ বইয়ে তৃতীয় অধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি থেকে কয়েকটি প্রশ্ন ও উত্তর নিয়ে। ঠিক আছে, প্রতিটি প্রশ্নের মান 1 নাম্বারের থাকবে, ঠিক আছে, এবং প্রশ্ন উত্তরগুলি থাকবে পশ্চিমবঙ্গের জেলা সদর থেকে এবং আরও শহর ও নগরের কথা থেকে। তারপরে নেক্সট এই পেজটা আছে শহরের আরও কথা থেকে, এটা হবে 83 পেজ। তবে মোট 79 থেকে 83 পেজের পাতার মধ্যে থাকবে, সরি 79 থেকে 83 পেজ পর্যন্ত এই পাতাগুলির মধ্যেই আর কি প্রশ্ন উত্তরগুলো থাকবে। ঠিক আছে, তো চলো প্রশ্ন উত্তরগুলো দেখে নিই এবার। এখানে দেখতে পাচ্ছ একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে এখানে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর ও রাজধানীর নাম কি? উত্তর হবে কলকাতা। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর ও রাজধানীর নাম হলো কলকাতা। নেক্সট কোশ্চেন হচ্ছে, দার্জিলিং কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে দার্জিলিং চা ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। নেক্সট হচ্ছে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় মালদহ জেলায় ইংলিশ বাজারে অবস্থিত। নেক্সট কোশ্চেন হলো, মুর্শিদাবাদ জেলার সদর শহর কোনটি? উত্তর হবে বহরমপুর। মুর্শিদাবাদ জেলার সদর শহরের নাম হলো বহরমপুর। পরের প্রশ্ন, কোথাকার মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত? উত্তর হবে নদিয়ার কৃষ্ণনগরের। নদিয়ার কৃষ্ণনগরের মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত। পরের প্রশ্ন হচ্ছে 6 নম্বরে, কোথাকার সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত? উত্তর হবে বর্ধমান জেলার। বর্ধমান জেলার সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত। পরের প্রশ্ন, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় অবস্থিত। নেক্সট হচ্ছে, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে বীরভূম জেলায়। বীরভূম জেলায় বক্রেশ্বর ও তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। পরের প্রশ্ন, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত কোন জেলা? উত্তর হবে বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানি কোথায় অবস্থিত, অর্থাৎ কোন জেলায় অবস্থিত? উত্তর হবে হাওড়া জেলা। হাওড়া জেলায় বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানি অবস্থিত।
পরের প্রশ্ন হচ্ছে 11 নম্বরে দেখবে চিড়িয়াখানা ও জাতীয় পাঠাগার কোথায় অবস্থিত? উত্তর হবে আলিপুরে। আলিপুরে চিড়িয়াখানা ও জাতীয় পাঠাগার অবস্থিত। নেক্সট হচ্ছে কলকাতা শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে হুগলি নদী। হুগলি নদীর তীরে কলকাতা শহর অবস্থিত। নেক্সট হচ্ছে বক্সা অরণ্যর প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? উত্তর হবে আলিপুরদুয়ারকে। আলিপুরদুয়ারকে বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট হচ্ছে রাজাভাতখাওয়া কোথায় অবস্থিত? উত্তর হবে জলপাইগুড়ি জেলায়। জলপাইগুড়ি জেলায় রাজাভাতখাওয়া অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে বোলপুরে। বোলপুরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত। নেক্সট, তারকেশ্বর শহর কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে তীর্থক্ষেত্র ও হিমঘরের জন্য। তারকেশ্বর শহরটা তীর্থক্ষেত্র ও হিমঘরের জন্য বিখ্যাত। নেক্সট, সিল্কের কাপড়ের জন্য বিখ্যাত জেলার নাম কি? উত্তর হবে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলা সিল্কের কাপড়ের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, পোড়ামাটি ও বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত শহরের নাম কি? উত্তর হবে বিষ্ণুপুর। বিষ্ণুপুর পোড়ামাটি ও বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই করাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি করে তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ঠিক আছে, কথা হবে পরের ভিডিওতে। টাটা।